টুপুস করে পড়ে গেল কলিজা, কলিজা কাইটটা সুন্দর করে কলিজা লই আইস। দাঁড়ান দাঁড়ান, এটা কিন্তু মানুষের কলিজা না, এটা গরুর কলিজা। আসসালামু আলাইকুম, আনারা বাকি ভালো আছেন নি? আশা করি আনারা বাকি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আন্নাগো দোয়ায় ভালো আছি। যারা যারা এখনো আমার মিষ্টি পরি পেজটাকে ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন ধরে ইচ্ছা করতেছে গরুর কলিজা খাওয়ার লাই, তো আম্মুরও কইলাম আম্মু আর গরুর কলিজা খাইতে খুব ইচ্ছা করতেছে। তো আম্মু কয় যা বাজারে যেয়ে নিয়ে আর কি কইলাম, কেউ তো নাই, তুই যাই নিয়ে। কি আর করার, সকাল সকাল ঘুমেতে উঠতে খুবই কষ্ট, তাও কষ্ট কইরা উঠা যায় কলিজা নিয়ে আইলাম, আইনা কোটা কাটা করলাম সুন্দরভাবেই। আর আর কাছে গরুর গোস্ত মুরগার গোস্ত ব্যাগ কিছু আর মনে হয় কলিজা কুটতে কিলে জানি এত বেশি ভালো লাগে। দেখছেন এই রক্তগুলা কি লাল হয়েছে, মনে হয় যে মানুষের রক্ত। আমার শখের বেড়া, আমনে যদি অন্য কোনো মাইয়ার দিকে চান আমনের কলিজাটা এইভাবে আইনা সুন্দর করে বুনা করে লাম। আবার সুন্দর করে একটু পুশ করে পানিতে বেগুন কল চালা দিছি ছোট্ট ছোট্ট করে। কেমন হয়েছে কন্ত ভিডিওটা? আরে এই কক্কান কলিজা না, এই কক্কান কলিজা হইলে কি হইব নি, অনেকখানি কলিজা লাগবো। এর লাগে সুন্দর করে আবারও অনেকগুলা কলিজা একটু পুশ করে পানিতে ফালাই দিলাম। বাড়ি থালাইতাম যাই একখান কলিজা বাইরেও পড়ে গেছে। সুন্দর করে ওইটা উঠাই নিছি, উঠাই নিয়ে সুন্দরভাবে কলিজাগুলার ভালোভাবে ধুয়ে দেয় লইছি। আর আর বোনের কই দেখ কেমনে হালাইতে হয়, এ এমনি হালাইবি বুঝছস, সুন্দর করে কাই তোর মতো না নকশি টকশি করতে পারি না, সুন্দরভাবেই করি কম কাম। দিলনি হাঁকে দিয়ে আর অপমান কইরা, এটা কোনো কাজ হইলো? আমি কই যা এবার তুই এ দো তাহলে বেগুন। কয় অন্ত কাম করস ভিডিও লাই, নাহলে তো তুই জীবনে কাম করতি না। এজ্ঞান প্র্যাকটিসটা কোনো আনো রাহে না, বেকানো আর অপমান কইরা দেয়। এগেলাই I come কইরাও শান্তি হয় না, কোনো কাম যদি করি হ্যাঁ ওই যে আর অপমান কইরা দেয়। সুন্দর করে আমি কুড়িয়ে কাটিয়ে থুইলাম। আম্মুর কইলাম আম্মু আয় কিন্তু রান্তা নাত্তা নিজের রান্দা ভাল লাগে না, আনের রান্দা কিন্তু অনেক মজা লাগে। বেড়ার আরে কথা অনেক চর্বিও দিয়ে দিছে, দেখছেন এটা কোনো কাম করলো বেড়ারা, এরম ভাবে আমার মতো একটা সিধা মাইয়ারে হাই ঠগাই দিল। যাক এবার থেকে কুড়া শেষ, আবার দেখছেন পেঁয়াজ কিনা হালাই দিছি, পেঁয়াজ হালাইতাম যাই হয়ে গেছে। তা আবারও সুন্দর করে ওগা পেঁয়াজের সুন্দর করে কাটিয়ে হালাইছি। এটা আকাশের তাই হয়, আকাশের তাই বুঝছেন, আকাশের তাই টুপুস করে টমেটো গো হয়ে গেছে, অন্ধকার কাঁচা মরিচ টুপুস করে হালাই দিয়া। আরে হুদা আকাশের তাই না, একটু মডেলিং করে ভিডিও করতে চাইতেছি। ট্রেন্ডিং ভিডিওতে অনেক দেখতেছি যেগুলা নাকি ট্রেন্ডিং ভিডিও হইতেছে, চেষ্টা করতেছি অন্য হুড়াহুড়ি হাইতেছি না। অন্য কিনা দিয়ে আম্মুরে সবকিছু জোগায় জায়গায় দেওয়ার পর আম্মু রান্না করতেছে, যে সুন্দর করে পাতিল তেল দিয়ে দিছে। তেলগুলো গরম হইতে হবে, তেল গরম হইলে না পেঁয়াজ দিবে, যে সুন্দর করে পেঁয়াজও দিয়ে দিছে, যেহেতু তেল গরম হলে আমি কিন্তু এসব ছিলাম না, আর বোনেরে দিছি ভিডিও করতে, আমি আবার অন্য কাজে ছিলাম। আসলে আগে যখন ফেসবুকে মানুষের ভিডিও দেখতাম ভাবতাম যে অনেক সহজ ভিডিও করা, অনেক সহজ, মানুষের রাঁধে বা এটা না ভিডিও করে, কিন্তু বাই অন বুঝি এক ঘন্টার রাঁধা তিন ঘন্টা করে অন ভিডিও লাগে। যেই কাম দশ মিনিটে শেষ করতাম ওই কাম অনেক দুই ঘন্টাও শেষ করতে পারি না, শুধু ভিডিও লাই। এটা কদ্দুর সুন্দর সুন্দর করি, এটা হয় না আবার করতে হয়, এটা হয় না আবার কাটতে হয়, রান্দার ভিডিও সুন্দর হয় না, এটা হয় না। আগে আসলে ভাবতাম যে অনেক সহজ, কিন্তু এখন আমি বুঝতেছি আসলে না, অনেক কঠিন। অনেক আপুরা যে বলে যে কষ্টের পর কষ্টের ফল পাওয়া যায়, জানি না আমি কোনোদিন কষ্টের ফল পামো কিনা, তারপর আমি চেষ্টা করে যাইতেছি।
ভিডিওগুলো যত সহজে দেখা যায় আসলে তত সহজ না। আমি তো তাও সুন্দর করে ভিডিও করতে পারি না, অনেক আপুরা তো অনেক সুন্দর সুন্দর করে ভিডিও করে। ইনশাল্লাহ আমিও করতে করতে কোনো একদিন অনেক সুন্দর করে আপুদের মতো ভিডিও করব। কিন্তু আমার বোনরে দিছি ভিডিও করতে, ভিডিও করছে না এটা কি করছে আমি নিজেও জানি না। যেই পরিমাণ সে লড়াইছে তার লড়ানির কারণে আমার ভিডিও কি রান্না করছে কি করছে তাও বুঝতেছি না আমি। এই জন্যই নিজের কাজ নিজে করা ভালো, অন্যের দিয়ে করাইতে গেলে কাজটা একটুও ভালো হবে না। যেমন দেখেন আমার বোনের অবস্থা, তার দিয়ে আমি ভিডিও করাইতে গেছি, এটা ভিডিও করছে না কি করছে, শুধু মোবাইলটা লড়াইছে। লড়ানোর কারণে এখন কিছুই দেখা যাইতেছে না, ঠিক করে ভিডিওতে রান্না না বোঝা যাইতেছে না কোনো কিছু, যার কারণে আমি ভয়েস দিতে যাই এখন দেখতেছি যে কি ভয়েস দেবো আমি। পরবর্তী তোরে বললাম যা তুই আর ভিডিও করতে হইব না, আমার ভিডিও আমিও করি। এই যে লাস্ট ভিডিওগুলো আমি নিজেই করছি, তারপর অত বেশি সুন্দর হয় না। আমি সবসময় ভাবতাম আমার বোন আমার চেয়েও সুন্দর করে ভিডিও করে, এখন যদি নিজে কোনো ভিডিও করতো কিংবা নিজে কোনো ছবি তুলতো তাহলে অনেক সুন্দর করে তুলতো। আর আই যেমন অন হিজ্জার একখান কাম দিছি জন হারে ন, হিজ্জা অনেক কামে জীবনে সুন্দর করে করতো না। এখন দিয়ে আম্মু কয় টমেটো যা কম দিছে টমেটো বেশি করে দিয়ে দিতাম, তাই আরেকটা টমেটো কাইটা দিয়ে দিছি। আসলে আমি অন্য একটা কাজ করার জন্য টমেটো নিয়েছিলাম, তো আমার অল্প একটু টমেটো লাগতেছে, তো আম্মুরও কইলাম যে আম্মু টমেটো অল্প একটু লাগবো আর বাকিটা দিয়ে দেন, টমেটোটা কেন ফালায়, অপচয় করা ঠিক না। তো আম্মু কইলো আচ্ছা ঠিক আছে। তারপর আম্মু পানি দিয়ে দিল। আম্মু বললো যে কলিজা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তাই কলিজা এমন করছে। আমি কতক্ষণ হরে হরে আয় ওন্না দিয়ে উল্টাইছি। আচ্ছা কন তো কার কার এই অভ্যাস আছে ওনারে নুই বানান? যেমন আমার অভ্যাস, দেখেন আমি কি সুন্দর ওনারে নুই বানাই এলাইছি। নুই থুই আমি ওন্না দিয়ে সবসময় পাতিল ধরি, হয় ওন্না পোড়া যাইব নয় ওন্নাতে কালি লাগিয়ে থাকবো, এরকমই আমার সবগুলা থ্রি পিস নষ্ট হয়। আর মানুষ রান্না করতে আইলে আত অন্য কিছু, তাই হচ্ছে জামাত।